সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, the honeymoon period of the interim government is over. ভেঙে বললে the honeymoon period, honeymoon period এখানে প্রতীকী অর্থে ব্যবহার হয়েছে বা প্রতীকী হিসাবে ব্যবহার হয়েছে, যার অর্থ হবে যে সুসময়। তাহলে the honeymoon period অর্থাৎ সুসময়, কাদের সুসময়? অফ the interim government, অন্তর্বর্তীকালীন সরকারের সুসময়, is over মানে শেষ। তাহলে এই সেন্টেন্সটাকে পুরোটা যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সুসময় শেষ। নেক্সট, এখানে বলা হচ্ছে 6 months into the tenure of Bangladesh's interim government led by Nobel laureate Doctor Muhammad Yunus, the country finds itself at a crossroads. ভেঙে বললে 6 মান্থস মানে হচ্ছে 6 মাস, ইন্টু, ইন্টু শব্দের অর্থ হচ্ছে অতিক্রান্ত, তাহলে 6 মাস অতিক্রান্ত, the tenure, tenure শব্দের অর্থ হচ্ছে গিয়ে মেয়াদ, তাহলে 6 মাস মেয়াদ অতিক্রান্ত। কিসের 6 মাস মেয়াদ অতিক্রান্ত? অফ বাংলাদেশের Interim Government, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস মেয়াদ অতিক্রান্ত। যেই অন্তর্বর্তীকালীন সরকারটি lead by Nobel laureate Doctor Muhammad Yunus, যেই অন্তর্বর্তীকালীন সরকারটি নেতৃত্বে, লিড বাই মানে নেতৃত্বে, কার নেতৃত্বে? নোবেল লরিয়েট অর্থাৎ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস মেয়াদ অতিক্রান্ত। এখানে বলছে the country finds, the country finds দেশটি খুঁজে পায়, ইটসেলফ নিজেকে, দেশটি নিজেকে খুঁজে পায়, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, দেশটি নিজেকে খুঁজে পায় অ্যাট এ ক্রস রোড। Cross রোডটাও এখানে প্রতীকী অর্থে ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে সন্ধিক্ষণে। তাহলে দেশটি নিজেকে একটি সন্ধিক্ষণে খুঁজে পায়। তাহলে এখান থেকে এই পর্যন্ত এই পুরো সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস অতিক্রান্ত, দেশটি নিজেকে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে খুঁজে পায়। নেক্সট, এখানে বলছে what started as a moment of hope, a chance to break free from the chains of authoritarian rule has increasingly turned into a struggle for meaningful reform. ভেঙে বললে হোয়াট শব্দের এখানে অর্থ যা, তাহলে what started যা শুরু হয়েছিল, অ্যাজ হিসাবে, কি হিসাবে শুরু হয়েছিল? এ মোমেন্ট অফ হোপ, একটি আশার মুহূর্ত হিসাবে যা শুরু হয়েছিল। এখানে বলছে কিসের আশার মুহূর্ত? এ চান্স, একটি সুযোগের। কিসের সুযোগ? To break free, break free শব্দের অর্থ হচ্ছে মুক্ত হওয়া বা বেরিয়ে আসা, তাহলে মুক্ত হওয়ার সুযোগে, এখানে বলছে কিসের থেকে মুক্ত হওয়া? From the chains of authoritarian rule. Authoritarian rule শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ববাদী শাসন। তাহলে কর্তৃত্ববাদী শাসন আর চেইনস মানে হচ্ছে শিকল বা শৃঙ্খল। তাহলে কর্তৃত্ববাদী শাসনের শৃঙ্খল থেকে বেরিয়ে আসার একটি সুযোগ। এখানে বলছে হ্যাজ ইনক্রিজিংলি, ইনক্রিজিংলি মানে হচ্ছে ধীরে ধীরে বা ক্রমশ। তাহলে যেই সুযোগটি has increasingly turn into, turn into মানে পরিণত হওয়া, তাহলে হ্যাজ টার্ন ইন্টু পরিণত হয়েছে, যেই সুযোগটি ক্রমশ বা ধীরে ধীরে পরিণত হয়েছে এ স্ট্রাগল, একটি সংগ্রামে পরিণত হয়েছে। For meaningful reform, meaningful reform মানে হচ্ছে অর্থপূর্ণ সংস্কারের জন্য। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে কর্তৃত্ববাদী শাসনের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার একটি সুযোগের আশার মুহূর্ত হিসাবে যা শুরু হয়েছিল তা ক্রমশ অর্থপূর্ণ সংস্কারের জন্য একটি সংগ্রামে পরিণত হয়েছে। নেক্সট, এখানে বলছে while the government has made strides in establishing reform commissions and investigating past human rights abuses, the promises of democracy, stability and prosperity remain unfulfilled. ভেঙে বললে হোয়াইল, হোয়াইল শব্দের অর্থ এখানে যখন, যখন the government, যখন সরকার has made strides, make strides মানে হচ্ছে উন্নতি সাধন করা, তাহলে হ্যাজ মেড স্ট্রাইডস অর্থাৎ উন্নতি সাধন করেছে। তাহলে যখন সরকার উন্নতি সাধন করেছে ইন এস্টাবলিশিং প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, ইন এস্টাবলিশিং মানে হচ্ছে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, কি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে? রিফর্ম কমিশন অর্থাৎ সংস্কার কমিশন, অ্যান্ড এবং ইনভেস্টিগেটিং অর্থাৎ তদন্ত, পাস্ট হিউম্যান রাইটস অ্যাবিউজ অর্থাৎ পাস্ট মানে অতীতের, হিউম্যান রাইটস মানে মানবাধিকার আর অ্যাবিউজেস মানে লঙ্ঘন। তাহলে যখন সরকার উন্নতি সাধন করেছে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, কি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে? সংস্কার কমিশন এবং অতীতের মানবাধিকার লঙ্ঘনের তদন্ত, কমার পর হয়ে যাবে তখন, তাহলে তখন the promises অর্থাৎ প্রতিশ্রুতিসমূহ অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের প্রতিশ্রুতিসমূহ, স্ট্যাবিলিটি, স্ট্যাবিলিটি মানে হচ্ছে স্থিতিশীলতা, তাহলে গণতন্ত্রের প্রতিশ্রুতিসমূহ, স্থিতিশীলতা অ্যান্ড প্রসপারিটি, প্রসপারিটি মানে হচ্ছে সমৃদ্ধি, রিমেইন আনফুলফিল্ড, রিমেইন মানে হচ্ছে থাকা আর আনফুলফিল্ড মানে হচ্ছে অপূর্ণ, তাহলে অপূর্ণই থেকেছে। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি এই হোয়াইল থেকে শুরু করে আনফুলফিল্ড পর্যন্ত, তাহলে এমন হবে যে যখন সরকার সংস্কার কমিশন এবং অতীতের মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেছে, তখন গণতন্ত্রের প্রতিশ্রুতি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি অপূর্ণই থেকে গিয়েছে বা অপূর্ণই রয়ে গিয়েছে। নেক্সট, এখানে বলছে in this critical moment it is time to ask, can the interim government truly deliver or will it fall victim to the same pitfalls that have plagued Bangladesh's political system for decades? ভেঙে বললে In this critical moment, in this critical moment মানে হচ্ছে এই সংকটময় মুহূর্তে। ক্রিটিক্যাল মোমেন্ট মানে হচ্ছে সংকটময় মুহূর্ত, আর ইন this critical moment মানে হচ্ছে সংকটময় মুহূর্তে বা এই সংকটময় মুহূর্তে। It is time to ask, এটাই প্রশ্ন করার সময়। It is time to ask অর্থাৎ এটাই প্রশ্ন করার সময়। কি প্রশ্ন করার সময়, কি প্রশ্ন করবে দেখা যাক। এখানে বলছে can the interim government truly deliver? Can যখন সেন্টেন্সের শুরুতে বসে তাহলে আমরা বুঝে যাচ্ছি যে এখানে একটা প্রশ্ন করা হবে। তাহলে can the interim government truly deliver, truly মানে হচ্ছে সত্যিকারে বা সত্যিকার অর্থে, আর ডেলিভার মানে হচ্ছে প্রতিশ্রুতি পূরণ করা। ডেলিভার শব্দের অর্থ এখানে হবে প্রতিশ্রুতি পূরণ করা। তাহলে can the interim government truly deliver, সত্যি কি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি পূরণ করতে পারবে? অর অথবা will it fall victim to the same pitfalls, অথবা will it fall victim, fall victim মানে হচ্ছে শিকার হয়ে পড়া। তাহলে will it fall victim নাকি এটাই শিকার হয়ে পড়বে টু the same pitfalls অর্থাৎ একই ভুলের, পিটফল মানে হচ্ছে ভুল। তাহলে এইটুকুর বাংলা করলে এমন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কি সত্যিই প্রতিশ্রুতি পূরণ করতে পারবে নাকি এটাই শিকার হয়ে পড়বে একই ভুলের। That have plagued, that বলতে এখানে ভুলকে বোঝানো হচ্ছে যে দ্যাট মানে যেই ভুলগুলো, have plagued, plague শব্দের অর্থ হচ্ছে বিপর্যস্ত করা, তাহলে have plagued অর্থাৎ বিপর্যস্ত করেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে বিপর্যস্ত করেছে। তাহলে যেই ভুলগুলো বিপর্যস্ত করেছে বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেম, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে ফর ডিকেডস, কয়েক দশক ধরে। ডিকেড মানে হচ্ছে দশক আর ফর ডিকেডস মানে কয়েক দশক ধরে। তাহলে এই ইন this critical moment এখান থেকে শুরু করে ফর ডিকেডস এই পর্যন্ত যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে এই সংকটময় মুহূর্তে এটাই প্রশ্ন করার সময় সত্যিই কি অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন আনতে পারবে নাকি এটা নিজেই একই ভুলের শিকার হয়ে পড়বে, যে ভুলটি কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থাকে বিপর্যস্ত করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।